আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো হিপ কাকে বলে, কামিজের কোনখানে হিপের মাপ নিতে হয়, হিপের মাপ কতটা নিতে হয়, হিপের মাপ নেওয়ার পরেও কতটা বেশি কাপড় রাখতে হয় এবং কেন, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যাদের এই সমস্যাগুলো হয় তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখবে না, কারণ স্কিপ করে করে দেখলে তোমরা কোনোভাবেও বুঝতে পারবে না। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখলে কিন্তু খুব সহজেই তোমরা শিখে যাবে। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দাও। দেখতে চাই আমার চ্যানেলের ভিডিও কারা বেশি দেখে, অবশ্যই তোমরা রিপ্লাইটা দিয়ে যেও। তুমি আমি তোমাদেরকে বলবো হিপ কাকে বলে। অবশ্যই তোমরা প্রত্যেকটা কথা শোনো, এইগুলো বুঝতে পারো না তোমরা সেগুলো কিন্তু খুব সহজেই শিখে যাবে। তো প্রত্যেকটা কথা কিন্তু শুনতে হবে তোমাদেরকে, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে। জানিয়া ইসলাম কমেন্ট করেছে আমি নতুন। অবশ্যই আমি নতুনদের জন্য ভিডিও বানাই, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি নতুনদের জন্যই বানিয়ে থাকি। তোমরাও যদি তোমাদের এইভাবে নাম শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, পরবর্তী নামটা আমি তোমারই নেব। হিপ কাকে বলে? হিপ দেখো আমি এখানে লিখে রেখেছি মাঝার অংশটাকে, তোমাদের বডির মাঝার অংশটাকে কিন্তু হিপ বলা হয়। তো চুড়িদারে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চুড়িদারটা আমি যেরকম একটা ড্রয়িং হয় সেইভাবে করেছি। আমাদের কিন্তু হিপ বলা হয় এই জায়গাটাতে, যেখানটা আমাদের খোলা সাইড শুরু হয় সেই জায়গাটাতে কিন্তু আমাদের হিপ বলা হয়। এটা কিন্তু আমাদের হিপের অংশটা। কামিজের কোনখানে হিপের মাপ নিতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ধরো এইটা তুমি একটা কামিজ কাটিং করছো, এই যে এইভাবে কিন্তু কাটিংটা করা হয়, এই জায়গাটা কিন্তু হিপ বলা হয়। এই যে এই মাপগুলোকে কি বলা হয় আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, অবশ্যই গিয়ে একবার দেখে নাও। এই যে যেখানে তোমাদের চুড়িদারের খোলা সাইড থাকে সেই জায়গাটাতেই কিন্তু হিপ বলা হয়। এই যে এই জায়গাটাতে এইটাই হচ্ছে আমাদের হিপের অংশ, এটাই আমাদের হিপ বলা হয়। কিন্তু আমাদের খোলা সাইড থাকবে, চুড়িদারের যে খোলা সাইডটা থাকে এখান থেকে নিয়ে কিন্তু শুরু হবে। দেখো হিপের মাপ কতটা নিতে হয়। হিপের মাপ আমাদেরকে চুড়িদার বা কামিজের জন্য আমাদেরকে হিপের মাপ নিতে হবে। তোমাদের প্রথমে হিপের মাপটা নিয়ে নিতে হবে। হিপের মাপ যেটা হবে সেটা তোমরা চার দিয়ে ভাগ করবে, করার পর যেইটা তোমাদের বেরোবে সেটাই কিন্তু হিপের মাপ। দেখো তোমাদের হিপের মাপ যত হবে সেটাকে তোমরা চার দিয়ে ভাগ করার পর সেটার এক ভাগ তোমরা নেবে। ধরো তোমাদের হিপের মাপ হচ্ছে ছত্রিশ, সেইটাকে তোমরা চার দিয়ে ভাগ করবে। চার দিয়ে ভাগ করার পর আমাদের হবে নয়। তো আমাদের তাহলে হিপের মাপটা আমরা নেব নয়। এইভাবেই কিন্তু ভাঙতে হয়। তোমরা কিভাবে ভাঙবে যারা জানো না তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও কিভাবে ভেঙে ভেঙে তোমরা মাপগুলো নেবে, পুরো বডির মাপটা নেবে কিভাবে, সমস্ত কিন্তু আমার ডিটেলসে দেওয়া আছে। পুরো কামিজ কাটিংটা পুরো ডিটেলসে দেওয়া আছে, অবশ্যই গিয়ে একবার দেখে নাও। এর মাপটা যারা এখনও বুঝতে পারোনি তারা আমাকে কমেন্ট করে জানাও। দেখো তোমাদের যত হিপ হবে, তোমাদের যে ছত্রিশ আমি দেখেছি মানে তোমাদের ছত্রিশ হবে এমনটা নয়, যে কোনো মাপ তোমাদের আসতে পারে, সেটাকে তোমরা চার দিয়ে ভাগ করবে। চার দিয়ে ভাগ করার পর যত বেরোবে সেটাই কিন্তু তোমাদের হিপের মাপ হয়ে যাবে। এইভাবেও যদি না পারো ইঞ্চি টেপটাকে চারবার ফোল্ড করবে, যত মাপ আছে চারবার ফোল্ড করার পর যেই মাপটা আসবে সেটাই হবে তোমাদের হিপের মাপ। দেখো হিপের মাপ নেওয়ার পরেও কতটা বেশি কাপড় রাখতে হয় এবং কেন, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অবশ্যই আমি রিপ্লাই দিচ্ছি। হিপের মাপটা নেবার পরেও তোমাদেরকে এক্সট্রা কাপড় নিতে হবে। এক্সট্রা কাপড় এই জন্য তোমাদেরকে নিতে হবে, তোমরা যখন সেলাই করবে নিচের যে ঘেরটা হয় সে এই যে এই জায়গাটা থেকে কিন্তু তোমাদের এর ঘেরটা শুরু হবে। এই যে এখানে কিন্তু তোমাদের মুড়িয়ে সেলাই হচ্ছে, তার জন্য তোমাদেরকে এক্সট্রা কাপড় রাখতে হবে। আর এই জায়গাগুলো তোমাদের কিন্তু পুরো সেলাই হয়ে যাবে, এই জায়গাগুলো সেলাই হবে, তার জন্য তোমাদের অবশ্যই কাপড় রাখতে হবে। কিন্তু সেলাই মার্জিনের জন্য তোমাদেরকে রাখতে হবে। যারা একদমই নতুন, তারা একটুও সেলাই করতে যারা একটুও পারো না, তারা অবশ্যই দুই ইঞ্চি নিয়ে নেবে। দুই ইঞ্চি তোমরা এক্সট্রা কাপড় নেবে, এটা তোমরা সেলাই করার জন্য। এখানে সাইডে রেখে সেলাই করতে হয়। এই মাপটা কিন্তু মেন তোমাদের হিপের মাপ। হিপের মাপটা নেবার পরেও তোমরা দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। দুই ইঞ্চি এক্সট্রা এই জন্য নিতে হবে, তোমরা কিন্তু সেলাই মার্জিনের জন্য তোমাদেরকে নিতে হবে। আরও আরও তোমাদেরকে নিতে হবে এক্সট্রা, আরও এটা যখন মুড়িয়ে সেলাই করবে তার জন্য কিন্তু তোমাদেরকে নিতে হবে। এখানে তোম সব সময় তোমরা বডির মাপ থেকে পুরো কোমরের মাপটা এবং হিপের মাপটা সব কিন্তু দুই ইঞ্চি করেই তোমরা নিয়ে নেবে। যারা একদমই নতুন সেলাই একটুও করতে পারো না তারা কিন্তু দুই ইঞ্চি নিয়ে নেবে। যারা মোটামুটি সেলাই করতে পারো তখন তারা এক ইঞ্চি বা হাফ ইঞ্চিও তোমরা নিয়ে নিতে পারো। যারা একদমই নতুন তারা কিন্তু দুই ইঞ্চি নেবে, কারণ সেলাই করবে যারা নতুন তারা কিন্তু ভালোভাবে সেলাইটাই করতে পারে না। সেলাই করার পরও তোমাদের কোনো যদি কোথাও অসুবিধে হয়ে থাকে তখন তোমরা এই দুই ইঞ্চিটাই তোমাদের সাথ দেবে। যখন ধরো তোমরা কামিজটা অনেকটা টান করে ফেললে, ঠিক আছে, তখন তোমাদের খুলে সেলাই করতে হবে। যদি তোমরা অনেকটা কম কাপড় রাখো তাহলে কিন্তু তোমরা সেটা করতে পারবে না, তার জন্য তোমরা এক্সট্রা বেশি করে কাপড় রাখবে। যদি তোমরা কামিজটা অনেকটা টান করে ফেলো তার জন্য তোমাদের দুই ইঞ্চি রাখতে হবে। তোমরা খুলেও আবারও এই জায়গাগুলোতে তোমরা সেলাই দিতে পারবে, তার জন্য অবশ্যই এই জিনিসগুলো তোমরা মাথায় রাখবে, তাহলে কিন্তু তোমাদের হিপের যেই প্রবলেমটা হয় কোনো রকমভাবে তোমাদের প্রবলেমটা হবে না। সবসময় বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা যায় যে তোমাদের বডির মাপ যতটা হয়েছে ততটাই কিন্তু হিপের মাপটা চলে আসে। তোমরা অবশ্যই হিপের মাপটা তোমরা মেপে নেবে।
আমরা বডি থেকে কিভাবে হিপের মাপটা নিতে হয় আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। কামিজ কাটিং একটুও করতে পারো না, সেলাইয়ের কাজ জানো না, সে হিপ কাকে বলে সেটাও জানো না এবং নামগুলো জানো না যে কী নাম কিসে কিসে বলে, অবশ্যই তারা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও, প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, তোমরা পুরো ডিটেলসে দেখে নিতে পারবে সেখানে, অবশ্যই তোমরা গিয়ে একবার চেক আউট করে নাও। আর এখানটা তোমাদের কাদের বুঝতে অসুবিধে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিও তোমাদের ঠিক কেমনটা চাই সেটাও আমাকে কমেন্ট করে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।